উনিশশো চুয়াল্লিশ সালের পয়লা মার্চ উত্তর কলকাতায় জন্মগ্রহণ করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। উনিশশো ছেষট্টি সালে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপিআইএম পার্টির সদস্য। জুন মাসে গণতান্ত্রিক যুব ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক। উনিশশো একাত্তর সালে পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য। উনিশশো সাতাত্তর সালে কাশীপুর কেন্দ্র থেকে প্রথম নির্বাচনে জয়। পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি মন্ত্রী। উনিশশো চুরাশি সালে সিপিআইএম কেন্দ্রীয় কমিটির আমন্ত্রিত সদস্য। উনিশশো পঁচাশি সালে কেন্দ্রীয় কমিটির সদস্য। উনিশশো সাতাশি সালে যাদবপুর কেন্দ্র থেকে জিতে স্বরাষ্ট্রমন্ত্রী। উনিশশো একানব্বই থেকে তিরানব্বই তথ্য ও সংস্কৃতি, পুর ও নগর উন্নয়ন মন্ত্রী। উনিশশো চুরানব্বই সালে তথ্য সংস্কৃতি মন্ত্রী। উনিশশো ছিয়ানব্বই সালে স্বরাষ্ট্র, তথ্য ও সংস্কৃতি ও তথ্য প্রযুক্তি মন্ত্রী। উনিশশো নিরানব্বই সালে উপমুখ্যমন্ত্রী। দু হাজার সালে সিপিআইএম পলিটব্যুরোর সদস্য। দু হাজার সালে ছয়ই নভেম্বর দলের মনোনীত মুখ্যমন্ত্রী। দু হাজার এক সালের আঠেরোই মে ত্রয়োদশ বিধানসভায় জয়ী হয়ে মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ। দু হাজার ছয় সালে আঠেরোই মে চতুর্দশ বিধানসভায় জয়ী হয়ে মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ ও সিঙ্গুরের টাটা ন্যানো কারখানার ঘোষণা। দু হাজার এগারো সালের উনিশে মে পঞ্চদশ বিধানসভা নির্বাচনে পরাজিত, মুখ্যমন্ত্রীত্বের পদ থেকে পদত্যাগ। দু হাজার বাইশ সালে পদ্মভূষণ প্রত্যাখ্যান। দু হাজার চব্বিশ সালের আটই আগস্ট প্রয়াত বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য।
Report, G Live News.